So guys, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাঙ্গেরির ভিসা হতে কতদিন সময় লাগে বা আমার ভিসা হতে কতদিন সময় লেগেছে, এই বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা অনেকে এই প্রশ্নটা করতেছেন। আমি যদিও একটা ভিডিওর মাঝে, অনেক বড় একটা ভিডিওর মাঝে আমি বলেছিলাম, বাট আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো ফার্স্টে আমি ক্লিয়ার করে একটা কথা বলে রাখি ভাই, ভিসা হতে যে আপনার এই কয়দিন সময় লাগবে, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এরকম নির্দিষ্ট সময় আপনাকে কেউ বলতে পারবে না। কারণ ভাই এম্বাসিতে আমারও হাত নাই, আপনারও হাত নাই, কেউ বলতে পারবে না যে এতদিনে আপনি এক্সাক্ট ভিসাটা হাতে পাবেন, হ্যান্ড ডেলিভারি পাবেন আপনি হাতে, এটা কেউ বলতে পারবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপরে হচ্ছে আপনারা এ পাশ দিয়ে আসেন দাদা, বামে। এরপরে আমি বলি, এখনে ধারণা তো দেওয়া যায়, হ্যাঁ ধারণা দেওয়া যায় যে এতদিনের মতো লাগতে পারে। ফার্স্টে আমরা কি করি ভিসার জন্য, আমরা হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি। আপনি যদি ওয়ার্ক ভিসাতে আসতে চান, আপনার ফার্স্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা ওয়ার্ক পারমিট বা জব অফার লেটার, যেটাই বলেন, আপনার তো এটা লাগবে। তো যাক, ওয়ার্ক পারমিট ম্যানেজ হওয়ার পরবর্তীতে আপনার সেকেন্ড কাজ হলো আপনার এম্বাসি ডেট নিতে হবে। এইখানে কিন্তু অনেকটা প্যারা লাগাই দেয় ভাই, এই এম্বাসি ডেট নেওয়াটা কিন্তু আপনার ঝামেলারই একটা কাজ। এখানে যদিও ভাই টাকা পয়সা দিয়ে ম্যানেজ করতে হয়, এগুলা আসলে আমাদের তো এই ঝামেলা করতে হয় না, এটা এজেন্সি বোঝে, যে এজেন্সির সাথে কন্ট্যাক্ট হয় তারা আমাদের এই কাজগুলা করে দেয়। তো এজেন্সি কিন্তু মিনিমাম আপনার এম্বাসি ডেট নেওয়ার জন্য সর্বনিম্ন হলেও আপনার এক মাসের মতো লাগাইবে। আর যদি একটু বেশি লাগে, যেমন আমার ক্ষেত্রে বলি, আমার কিন্তু এম্বাসি ডেট পাইতে পাইতে ভাই তিন মাস লেগে গিয়েছিল। আমি তিন মাস পরে হচ্ছে আপনার এম্বাসি ডেট পেয়েছি। অ্যান্ড আমার ওয়ার্ক পারমিট আসার, ওয়ার্ক পারমিট কমপ্লিট হওয়ার পরেও তিন মাস সাড়ে তিন মাস পরে আমি এম্বাসি ফেস করেছি। এখন অনেকে প্রশ্ন করেন ভাই আপনার কি ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যায়নি? না, এমনটার অসুবিধা আমার হয়নি বা আমি এই ফেসটা করিনি। আমার যে কোম্পানির ওয়ার্ক পারমিটটা আমি তিন মাস সাড়ে তিন মাস আগে পেয়েছিলাম, মানে এম্বাসি ফেস করা, সেই পারমিট দিয়ে আমি সেই কোম্পানিতেই এসেছি, এখানে আমাদের কোনো সমস্যা হয়নি। এর পরবর্তী কথা হচ্ছে ভিসা হতে কতদিন লাগে? আপনার ভিসা হওয়ার দিনটা কখন থেকে গণনা করবেন? আপনি যেদিন এম্বাসিতে ফাইল সাবমিট করলেন সেই দিন থেকে আপনি ভিসা হওয়ার দিনটা গণনা করবেন যে আমি এতদিন জমা দিয়েছি, এতদিন পরীক্ষা দিয়েছি, আমি ভিসা পেয়েছি। আমার আগে আমার পাশের বাসার ভাই বা আমার নিজেরই ক্লোজ আমার ভাই, সে এসেছে সে এসেছে হচ্ছে তার ভিসা হয়েছিল তিন মাস, পুরো তিন মাস লেগেছে, তিন মাস থেকে দুই দিন কম লেগেছে, মানে তার পরীক্ষা দেওয়ার এম্বাসি ফেস করার পরে তিন মাসের থেকে দুই দিন কম লেগেছে তার ভিসাটা হইতে। তারপরে আমি হচ্ছে সে যেদিনকে ভিসা হাতে পাই বা সে যেদিনকে এম্বাসি থেকে ভিসাটা কালেক্ট করে পাসপোর্ট, সেই দিন হচ্ছে আমার এম্বাসির ডেট পড়ে। তো আমি সেদিনকে এম্বাসির পরীক্ষা দেই, আমি ভিসা পেয়েছি কতদিনে? ভাই আমার ভিসা স্ট্যাম্পিং হয়েছে মাত্র আঠারো দিনে। দেখুন আমার ভাইয়ের ভিসা হয়েছে কিন্তু তিন মাসে, আমার ভিসা হয়েছে কিন্তু আঠারো দিনে। এখন এ দুইটার ডিফারেন্ট কত দেখেন, একটা তিন মাস, একটা আঠারো দিন। ভাই ডিফারেন্টটা কিন্তু অনেক। আমি আঠারো দিনে আমার ভিসা হয়েছে, আমি হাতে পাইতে পাইতে যেতে দু একদিন লেট হয়েছিল, যে কারণে আমি হচ্ছে তেইশ দিনে, মানে আমার পরীক্ষা দেওয়ার, পরীক্ষা বলতে এম্বাসি ফেস করার তেইশ দিন পরে আমি হাতে ভিসাটা পেয়ে যাই। ভাই আমার এটা কিন্তু অনেকটাই ভাগ্য ভালো বলতে হবে। যাই হোক, তাইলে ভাই আঠারো দিনে মনে হয় না বাংলাদেশে এ পর্যন্ত, এখন পর্যন্ত বাংলাদেশে কেউ আঠারো দিনে ইউরোপের সেনজেন কান্ট্রির ভিসা পেয়েছে, এটা বলতে হবে। এটার দিক দিয়ে লাকটা ভালো ছিল। এরপরে যদি বলি, এরপরে হচ্ছে আপনার ভিসা হওয়ার যে যে আরেকটা কথা বলি, এখানে ক্লিয়ার হলো না যে কতদিন লাগে। আমার লেগেছে আঠারো দিন, ওই দাদার নাম হচ্ছে রবিন, তোর লেগেছিল হচ্ছে তিন মাস। আবার আমার সাথে একই দিনে আমরা পরীক্ষা দিয়েছি, একই কোম্পানিতে আমরা এসেছি, আমরা যে তিনজন এসেছি একই কোম্পানি থেকে একই দিনে পরীক্ষা দিয়েছি, তাদের কিন্তু একজনের লেগেছে আঠাশ দিন, একজনের তিরিশ দিন। আবার আমরা হচ্ছে একই দিনে যারা ইন্টারভিউ দিয়েছি, ভাই আমার সাথে অনেকের যোগাযোগ আছে, অনেক। একটা ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে আছে, আমার বর্তমান সময় ফ্রেন্ডই বলতে পারেন ভাই, তো ওর কিন্তু এখনো ভিসা হয়নি বা এখনও পেন্ডিংয়ে আছে, আশা করা যায় হবে। বাট ভাই দেখেন, ভিসাটা হাতে না পাওয়া পর্যন্ত আমরা শিওর থাকতে পারি না যে আমার ভিসাটা হয়েছে। যতদিন না কনফার্ম যে ভিসাটা হয়েছে ততদিন আমরা কেউ শিওর দিতে পারি না যে তোমারটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
তবে এখানে একটা কথা বলা যায়, আপনার যদি ওয়ার্ক পারমিট অথেন্টিক থাকে তাহলে আপনার ভিসা হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট। যদি আপনার ওয়ার্ক পারমিট ঠিক থাকে, আপনার কোম্পানিটা অরিজিনাল হয়ে থাকে। এইখানে আমাদের সমস্যা যেটা হয়, আমাদের বিভিন্ন এজেন্সি কিন্তু ফেক পারমিট দেয় আমাদেরকে। একটা পারমিট তো ভাই চেনার কায়দা না, আপনি চিনবেন। আপনি একজন নর্মাল লোক হইলে বা নর্মাল ছাড়া ভাই আপনি যদি ওরকম গ্যারান্টি দিয়ে চিনতেই পারেন, তাহলে আপনি আর ভাই এইখানে কাজ করার জন্য আসবেন না। এই সাইড দিয়ে আসেন, ওই পাশ দিয়ে গাড়ি আসতেছে, হয়েছে। এই যে এই যে বরফের পর পাড়ায় দেখতেছে এটা শক্ত কিনা নরম। তো যাই হোক, এইখানে কিন্তু আমাদের সমস্যাটা করায় ভাই বাংলাদেশের লোকজনেই, যে ফেক পারমিট দেয়, যে কারণে কিন্তু এম্বাসি ডেটও নিলেন, ভাইবাও দিলেন, বাট ভিসা হয় না। কারণ কোম্পানির যদি হদিশই না থাকে, কোম্পানি থেকে অনুমতি আছে পাঁচজন যাওয়ার, ভাই ভিউটা অস্থির সেই। তো দেখুন, আপনারা কিন্তু ভিসা করতে হলে আপনাদের ওয়েট করতে হবে ভাই। এখানে আমি বলে রাখি, পার্সোনালভাবে বলি, মিনিমাম মিনিমাম এক বছর লাগবে। এমন একটা সময় আপনি ধরে রাখবেন যে এক বছরের মতো আপনার লাগবে ভিসা হতে, এমন একটা সময় আপনি ধরে রাখবেন। এর ভিতরে হয়ে যাবে আশা করা যায়, যদি ওয়ার্ক পারমিট যদি ওয়ার্ক পারমিট ঠিক থেকে থাকে। আর যদি ওয়ার্ক পারমিটের সমস্যা হয় তাহলে কিভাবে ভিসা হবে? তো একটা চেষ্টা করবেন যে এজেন্টের কাছ থেকে জানার জন্য যে কোম্পানি কি আদৌ ঠিক আছে কিনা, বা কোম্পানি কেমন কি, কোম্পানির বিষয়ে একটু নলেজ নেবেন। সো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে ভাই এখানে মানে নির্দিষ্ট করে যদি কেউ বলে আপনার পনেরো দিনে ভিসা হবে, এক মাসে ভিসা হবে, এটা ঠিক না। আমি এটাই বোঝা বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে এর কোনো নির্দিষ্ট টাইম নেই। টাইম আছে আপনার, যদি কোম্পানি ফাস্ট করে, কোম্পানি যদি কাজ কাজ যদি তাড়াতাড়ি করে, টিআরসি আপনার রেডি করে রাখে, তাহলে ফার্স্ট আপনার ভিসাটা হয়ে যাবে স্ট্যাম্পিং, এখানে কোনো ঝামেলা নেই। ওরা ভিসা দেওয়ার জন্য রেডি ভাই। এম্বাসি কিসের জন্য হয়েছে? এম্বাসি হয়েছে ভিসা দেওয়ার জন্য। আর আমাদের যদি ডকুমেন্টসে ভুল থাকে তাহলে তো আর হবে না। তো আপনার এম্বাসি ডেট ফেস করা, এম্বাসি ফেস করার পরবর্তী থেকে আপনি দিন গণনা শুরু করবেন যে আমার এতদিন হয়েছে, এতদিন হয়েছে। তবে দুই মাস, তিন মাস, চার মাস এটা লেগে যাইতে পারে। এর ভিতরে যদি হয় তাহলে সেটা ভাগ্য ভালো বলতে হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।